আল্লাহ নবী হুদায়বিয়া জমিনে ওযুখানা বানালেন। ও যুবক, ও আমার মুরব্বি বাবারা, আল্লাহ নবী উযুটা বানিয়ে নিলেন। আল্লাহ নবীর সামনে সাহাবারা দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, হুজুর একটু পানি পাবো হুজুর, বড্ড পিপাসায় কাতর হয়ে গেলাম, একটু পানি পাবো হুজুর। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, সামান্য মাত্র পানি আমি নবী পান করেছি, আমি নবী উযু বানিয়েছি, সবার হবে না বাবা, সবার হবে না বাবা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, পিপাসায় কাতর হয়ে গিয়েছি, হুজুর একটু পানি পাবো হুজুর, হুজুর একটু পানি পাবো হুজুর। ও যুবক, আল্লাহ নবী পাত্রের মধ্যে হাত ধরে দেন, বরকতের জন্য দোয়া করলেন। আল্লাহ পাকের হুকুমে ঝর্ণার মতো পানি খানা বার হয়ে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ নবী সাহাবারা মন ভরে পান করে নিলেন, উজুটা বানিয়ে নিয়ে মন ভরে পান করে নিয়ে খালি খালি জায়গাগুলি পানি খানা বলে দিলেন। সাহাবারা জানিয়ে দিলেন, সেদিন 1500 কেন, সেদিন 1500 কেন এত পানি বার হয়েছে? সেদিন যদি 1 লক্ষ মানুষ থাকতো, 1 লক্ষ মানুষ পান করে বেঁচে যেত। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। খালি নবী হাত দিয়ে দোয়া করেছে। সেই হুদায়বিয়ায় নবী কাফেরদের সঙ্গে কথোপকথন, নবী বলছে ঝগড়া করতে নয়, উমরা করতে এসেছি। সরো, কাফেরদের একটাই কথা, যেতে দেবো না, এবছর হবে না, যদি হয়তো পরে, এবছর হবে না। আল্লাহ রসুল হযরত উসমান ইবনে আফফানকে পাঠালেন, যাও তুমি গিয়ে যে মদিনা শরীফের থেকে গিয়ে যে নবী হুদায়বিয়াতে আছেন, যাও মক্কা শরীফে ঢুকে ওদের নেতাদের করে বুঝাও আমি নবী ঝগড়া করতে নয়, উমরা করতে এসেছি। উসমান ইবনে আফফান গেলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথোপকথন চলে, নবী পাকের কাছে এসে খবর দিল, হুজুর হযরত উসমান ইবনে আফফান একা হয়তো মন খুলে কাবা শরীফ তওয়াফ করছে। আমাদের নবী তামবিহ করলেন, এই তুমি তাকে সাফির করে প্রতিনিধি করে পাঠিয়েছো, আমি নবী, আমি বলে হুজুর আপনি, তাহলে আমার উসমান আল্লাহর কাবা শরীফকে দেখবে, তওয়াফ করবে না। আমার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই তওয়াফ করবে যে তওয়াফের সামনে আমি রাসূলুল্লাহ আমি থাকবো। জোরে বলুন, জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমার নবীর কাছে খবর চলে এলো ওনাকে শহীদ করে দিয়েছে। ও নবী একটা গাছের নিচে গিয়ে দাঁড়িয়ে সাহাবাদের ডেকে রাসূলুল্লাহ ওয়াদা করালেন, এর বদলা যতক্ষণ না নেবো একজন মানুষ এই জমিন থেকে যাবে না। বলো কে কে আমার কথা মানবে বলো। আমার ওসমান যদি আমার কাছে থাকতো, আমি নবী যা ওয়াদা করাতাম সে আমার ওয়াদা মানতো। বলে নবী এক হাত দিলেন, আর এক হাতটা তুললে বললে আমার ওসমানের হাত এটা। নবী নিজের দুটো হাতকে নিজে ধরলেন, একটা আমার হাত, একটা আমার ওসমান রাদিয়াল্লাহু তাআলার হাত। কেউ কেউ ব্যাখ্যায় লিখেছে এই নবীর এই ইশারাটা ছিল আমার ওসমান শহীদ হয় না, আমার ওসমান জেন্দাই আছে। জোরে বলুন, বলেন আলহামদুলিল্লাহ। সব সাহাবারা নবীর হাতে বায়াত হচ্ছে। ওই বায়াতকে বলা হয় বায়াতে রেদওয়ান, বায়াতে রেদওয়ান। মক্কা শরীফে উসমান ইবনে আফফানকে হুজুরকে কেউ কেউ বলল, কাবা শরীফে যখন চলেই এসেছো ওই তো দেখতে পাচ্ছ, তওয়াফটা করে নাও। হুজুর জবাব দেয়, তওয়াফ তো করবো, তবে এই তওয়াফ নয়, যে তওয়াফের সামনে আল্লাহর রাসূল থাকবে ওই তওয়াফ করবো। জোরে বলুন, আর জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ। হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আমার নবীকে এত ভালোবাসতেন, আল্লাহু আকবার কাবীরা, এতটাই আমার নবীকে মানতেন। নবীর কদমে জীবনটা বিলিয়ে, আল্লাহ নবীর কদমে বিলিয়ে। আল্লাহ নবী নববী শরীফের পাশে চলে গেলেন। ও যুবকেরা, আল্লাহ নবী মদিনা শরীফের কবরস্থান জান্নাতুল বাকির কাছে চলে গেলেন। জান্নাতুল বাকির সামনে দাঁড়িয়ে গেলেন। তখন জান্নাতুল বাকি ছিল না, তখন মদিনা শরীফের কবরস্থান হলো না। আল্লাহ নবী চতুর্দিকে ঘুরে ঘুরে দেখেন, আল্লাহ নবী চতুর্দিকে ফিরে ফিরে দেখে, আল্লাহ নবী নববী শরীফে ফিরে এসে আল্লাহ নবী ডাক দিয়ে দিলেন, আল্লাহ নবী ডেকে দিলেন, ও বাবা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি নবী ওই জায়গাটা দেখেছি বাবা, আমি নবী আমার বড্ড পছন্দ বাবা, আমি নবী আমার মনে লেগেছে বাবা, আমি নবী আমার পছন্দ বাবা, আমি নবী আমার মনে লেগেছে বাবা। ও বাবা উসমান, জায়গাটা দেখো বাবা, আমি নবী চতুর্দিকে ঘুরে ঘুরে দেখেছি, আমি নবী আমার পছন্দ বাবা, আমি নবী আমার মনে লেগেছে বাবা। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু টুকটুক করে চলে গেলেন, চতুর্দিকে ঘুরে ঘুরে দেখে আল্লাহ নবীর কাছে গেলেন না, আল্লাহ নবীর সামনে গেলেন না। ও যুবক, ও আমার মুরব্বি বাবা, জায়গাটার মালিকের কাছে গেলেন, জায়গাটার মালিকের কাছে গিয়ে ওই জায়গাটা কিনে নিয়ে আল্লাহ নবীর সামনে চলে গেলেন। আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাব করে দিলেন, আল্লাহ নবী উত্তরখানা দিলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও বাবা উসমান, তুমি কি জায়গাটা দেখেছো বাবা? আমি নবী, আমার বড্ড পছন্দ বাবা, আমি নবী, আমার বড্ড মনে লেগেছে বাবা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আমি উসমান শুধু জায়গাটা দেখিনি হুজুর, আমি উসমান জায়গাটা কিনে এনেছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। শুধু হুজুর দেখে আসিনি, কিনে নিয়ে এসেছি। উসমান, আমি নবী তো কিনতে বলিনি। ইয়া রাসূলুল্লাহ, যেটা পছন্দ হবে আপনার, আমি উসমান না কিনে থাকতে পারি, জায়গাটা কিনেই এনেছি। জোরে বলো, আর জোরে বলা যাবে না? এবার একটু বলে, ওটা যদি উনি না কিনতেন উনার গুনাহ হতো? কথা বলে না, গুনাহ হতো। যাকাত না দিলে, কথা বলে না, যাকাত বোঝে বোঝে কি সেটা লাখে কত? কথা বলে না, একটু হ্যাঁ বল না, লাখে 2500। আমাদের সমাজে কিছু আছে যাকাত দিয়াটাকে নিজের ওপর জুলুম মনে করে। নজবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ বলবেন না। বড় ব্যবসা করে, বড় দোকান, বড় শিল্পপতি, ধনী মানুষ, বছর শেষ হওয়ার আগে কাজ বন্ধ করে দোকানে না গিয়ে দুদিন তিন দিন ওই এসি লাগানো কাঁচের রুমটায় গিয়ে বসে ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে। কেন বলেন তো? কি করছে ওখানে? এটা হ্যাঁ দেখ কি করে, ইনকাম ট্যাক্সের ফাইলটা আপডেট চলছে, সরকারকে ট্যাক্স দিচ্ছে, ট্যাক্স না দিলে জাহান্নামে যেতে হবে। কথা বলে না, ট্যাক্স না দিলে জাহান্নামে যেতে হবে। তাহলে বলবেন হুজুর ট্যাক্স দিতে মানা করছে না। এই ট্যাক্স জনগণ দেয় বলে যেটুখানি ভারতবর্ষটাকে দেখছেন দিন দিন করে জ্বলছে, না হলে কতদিন আগেই শ্রীলঙ্কার থেকে কঠিন অবস্থা হয়ে যেত। যা দেখছেন জনগণের ট্যাক্সের জন্য চলছে। যেভাবে হাঙরগুলো কোমরে গামছা বেঁধে নেমেছে, জাল দিয়েও ধরা পড়ছে না, জাল চিরে বেরিয়ে যাচ্ছে। আরবিআই রিপোর্ট, ভারতবর্ষ থেকে প্রত্যেকটা দিন 100 কোটি টাকা করে বিদেশে পাচার হয়ে যাচ্ছে। 100 কোটি প্রতিদিন। দেশ থাকতে পারে? কি বলে? গতকালকে পেপারে দিয়েছিল বাংলাদেশ থেকে একজন 10,000 কোটি টাকা দুর্নীতি করে ভারতে চলে এসেছে। পেপার পড়েছেন আপনার? আজকেই দিয়েছে।
বাংলাদেশ থেকে কোন একটা ব্যাংকের ম্যানেজার 10,000 কোটি টাকা দুর্নীতি করে ভারত এসে ওই গা ঢাকা দিয়েছিল। আরবিআই রিপোর্ট বলছে ঠিক এই রকম দ্বারা প্রত্যেকটা দিন 100 কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে। এই জনগণ ট্যাক্সটা দেয় বলে এইটুখানি আছে দেশটা, না কবেই দেউলিয়া হয়ে যেত। দেখছে না শ্রীলঙ্কায় কি অবস্থা, নেতাগুলোর কাপড় পরার সময় দিচ্ছে না। ঠিক বলছি না ভুল বলছি? দেখেন না, পানিতে নেমে পড়েছে, তাতেও নিস্তার নেই, পানিতে নেমে লাঠি পিটা করছে, কর্মের ফল ভোগ করছে। যারা আমার দেশে ওই এসি রুমে আর এসি ঘরে আর দাদাগিরিরে ভাষণ দিয়ে ঘুরছ, ভেবো না তোমাদের পালা চলে গেছে। ভাগে যেদিন পড়বে সেদিন বুঝবে, সুদে আসলে আদায় করবে। জনগণের মার যেদিন কপালে জুটবে সেদিন বুঝবে জনগণের মার কি। হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানো হচ্ছে, ফাজলামি খুঁজে পাও না। মানে তাজমহলের নিচে নাকি কি আছে, ভাঙ বুলডোজার ভাঙ তাজমহলটাকে, সবাই মিলে খুঁড়ে দেখবো, যা হয় হয়, কোমরে গামছা বেঁধে যাবো, চ ভাঙ তাজমহলটাকে দেখবো। কথা বুঝতে পারেন না? কালকে সকালে সানাউল্লাহ সিদ্দিকী বলে অমুক লোকের বাড়ির নিচে আমি জানি মসজিদের মিনার আছে, ভাঙবে তো। পরশুদিন সকালে আমাদের সমাজের একটা হিন্দু ভাই ফুরফুরা শরীফে আমার বাড়ির সামনে দাঁড়িয়ে বলবে, সানাউল্লাহ সিদ্দিকীর এই হুজুরদের বাড়ির নিচে আমাদের একটা মন্দিরের চারটা, আমাদের মন্দিরের ত্রিশূল আছে, খুঁড়বেন তো। এইভাবে দেশ চলে? কাজ নেই, কর্ম নেই, কিচ্ছু নেই, দেশ চালাতে অপারগ, সমাজ চালাতে অপারগ, কি করবে? ধর্মে ধর্মে লাগিয়ে দেয়। কথা বুঝছেন না বোঝেন না? এতদিন যারা কাশ্মীরের পণ্ডিতদের জন্য কাঁদছিল, এতদিন যারা কাশ্মীরের পণ্ডিতদের হয়ে হয়ে করছিল, এতদিন যারা কাশ্মীরের পণ্ডিতদের কথা সোশ্যাল সাইটে চর্চাই ছিল, গত কদিন আগে আপনার ইয়েতে কাশ্মীর একটা কাশ্মীরের পণ্ডিতকে মেরে দিল, ভিডিও দেখেছেন আপনারা? তাদের লিয়ার কোনো পোস্ট পাওয়া যাচ্ছে না। দেখেছেন দিল্লিতে কাশ্মীরের পণ্ডিতগুলোকে মারছে, দেখেছেন? 3 দিন আগেকার কথা বলছে, ভিডিও দেখেছে? তাদের মুখের কথা নেই। কি বুঝলে? ফকটিয়া নাম কিনতে আছে, কষ্ট করে নাম কেনা যাবে না। আল্লাহ পাক এ সমস্ত ফক্করবাজদের পাল্লা থেকে আল্লাহ আমাদের রাজ্য, আমাদের দেশকে আল্লাহ হেফাজত করে, বলুন আমিন। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ দয়াময় দয়া করে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লাহ সমস্ত সম্প্রদায়ের মানুষকে কাঁধে কাঁধ মিলিয়ে শান্তিতে বসবাস করার তৌফিক দেয়, বলুন আমিন। জোরে বলবেন? আর জোরে বলা যাবে না?
আমার ভাইয়েরা ভাবতেন ট্যাক্স না দিলে জাহান্নামে যেতে হবে না, তবে ট্যাক্স দিতে হবে না, এই দেশ ডেভেলপটা হবে কি করে? ট্যাক্স দিতে হবে। ট্যাক্স দিয়েও রাস্তাঘাটের কি অবস্থা দেখতে পান না? না দিলে কি হবে? গাড়ির ওপর চাপতে হবে না, গাড়ি তখন আমাদের ওপর চাপবে। মোটরসাইকেলে যখন তেল শেষ হয় কেমন হয় বলেন তো? কথা বলে না, আমার কথা আপনাদের অসুবিধা হয়? মোটরসাইকেলে টান বলতে খুব মজা লাগে, টান টান 100, 120, 130, বিরাট গতি। আর যখন তেল শেষ হয়ে যায় হাফ কিলোমিটার যেতে 2 ঘন্টা মোটরসাইকেল চেপে যা মজা হয়েছে তার থেকে হাফ কিলোমিটার টানতে বেশি কষ্ট হয়। কি বুঝলে? ট্যাক্স দিচ্ছি বলে এইটুখানি দেশটা বেঁচে আছে। আল্লাহ পাক আমার দেশে শান্তি দান, সবাই বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। যাকাত না দিলে জাহান্নামায় যেতে হবে না। লাখে কত? লাখে 2500। কোন টাকাটাই যাকাত? সারা বছর ঘর সংসার চালিয়ে সবকিছু ব্যয় করে মিটিয়ে আপনার কাছে যে অর্থটা এক বছর লোডিং থাকবে সেই অর্থের পরিমাণটা হলো 40 থেকে 45 হাজার। এর নিচে হলে যাকাত দিতে হবে না। 40 থেকে 45 হাজার টাকা যদি সারা বছর ঘর সংসার চালিয়ে সব মিটিয়ে 40 থেকে 45 হাজার টাকা যদি এক বছর আপনার কাছে থাকে, ওই ব্যক্তিটাকে যাকাত দিতে হবে। লাখে 2500-এর হিসাবে দিতে হবে। আল্লাহ পাক আমাদের এগুলো বোঝার তৌফিক দেন। আল্লাহ সকলকে সঠিকভাবে আদায় করার তৌফিক দেন। বলুন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা। হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের জন্য যে খেদমত, আল্লাহ নবী হিজরত করে মদিনা শরীফে গেলেন। সাহাবাদের কষ্ট ছিল পানির কষ্ট, পানি একটাই মাত্র মিষ্টি কুয়া, যে কুয়াটার নাম ছিল বীরে রুমা, যে কুয়াটাকে বলা হয় বীরে উসমান, বীরে উসমান, বীরে রুমা। যে কুয়াটার পানি ছিল মিষ্টি, ইহুদির কবজায় ছিল। সাহাবারা যেতেন, মাঝে মাঝে ফিরিয়ে দিত, টাকা দিল, মাঝে মাঝে অনেক টাকা নিত, আপনার পানি দিল, টাকা নিত। নবীর কাছে সব সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমাদের বড্ড কষ্ট। আল্লাহ রাসূল হিজরত শরীফ পরে, হিজরতের পরে আমার নবীর একটা মহব্বতের সাহাবী ছিলেন, আগে থেকে নবীর জন্য অপেক্ষা, যার নাম হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওনার আব্বাজান ছিলেন মাজুসি, অগ্নি পূজারক, আগুন পুজো করত। বাপ বেটায় ঝগড়া হলো, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বার হয়ে গেলেন, হক কোথা পাবো, সত্য হক খুঁজতে খুঁজতে একটা আহলে কিতাব পাদিরির সান্নিধ্য দিয়েছে। দীর্ঘদিন পাদিরির কাছে থেকে ইন্তেকালের আগে পাদিরি বলল, সালমান আমি মারা যাব, তবে আমার চোখে সত্য মানুষ তেমন খুঁজে পাচ্ছি না, তুমি এক কাজ করো, অমুক জায়গায় যা, একজন হক মানুষ আছে ওনার কাছে থাকো, সে তোমাকে হকটা বলে দেবে।
মারা গেল। খুঁজে খুঁজে সেই পাদ্রীর কাছে গিয়েছিলেন, তিনিও মারা যাবার আগে বলে, সালমান আমিও চলে যাব, আমার চোখে হক লোক নাই, তুমি এক কাজ করো, ইয়াসরিব বা ইয়াসরাবে চলে যাও, মদিনা শরীফের পুরাতন নাম, আখিরি নবীর আসার সময় হয়েছে, তুমি ওনার সান্নিধ্য নিয়ে তুমি হক পেয়ে যাবে। জোরে বলো, আর জোরে বলা যাবে না? হযরত সালমান ফার্সি মদিনা শরীফের দিকে যান। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাবারা, রাস্তার মধ্যে ওনাকে একা পেয়ে গেল, হুজুরকে একা পেয়ে বন্দি করে নিল, বন্দি করে নিল। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা চোখ ভরা পানি গালে কেঁদে কেঁদে কি দোয়া চেয়েছিলেন, ও রব্বি আল্লাহ, আমি সালমান, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো কষ্ট নাই, ও রব্বি আল্লাহ, এরা আমাকে বন্দি করে নিয়েছে, আমি সালমানকে বিক্রি করে দেবে, আমি সালমান, আমার কোনো কষ্ট নাই, আমার কোনো দুঃখ নাই, ও রব্বি আল্লাহ, আমার মনের আশা, আমার মনের চাওয়া, আমি সালমানকে যেন মদিনা শরীফে বিক্রি করে, ইয়াসরিবের জমিনে বিক্রি করে, আমি সালমান গোলাম করে আপনার আখিরি নবী এলে আমি সালমান তো তাকে দেখতে পাবো, আমি সালমান তো তার দিদার পাবো। ও যুবকেরা, আল্লাহ রাসূলের সাহাবী হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফে বিক্রি করে দিল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।